নমস্কার বন্ধুগণ, প্রদর্শক Astrology চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা দৈনিক রাশিফল সম্বন্ধে জেনে নেব। তার আগে ভিডিওটি আরম্ভ করার আগে একটি কথা বলবো, যদি আপনারা চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে আমাদের প্রতিটি ভিডিওর আপডেট পেতে আপনাদের সুবিধে হয়। বন্ধুগণ, আজকে মেষ প্রথম যে রাশিটি সেটি হচ্ছে মেষ রাশি। তো মেষ রাশির আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে দেখব। কুসঙ্গ থেকে দূরে থাকুন। আজকে লোকে দুর্বলতার সুযোগ নিতে পারে। সন্তানের ভালো কাজের জন্য গর্ববোধ হবে। ব্যবসায় সমস্যা বৃদ্ধি হতে পারে। বন্ধুদের দিক থেকে খারাপ কিছু ঘটতে পারে। বাইরের অশান্তি বাড়িতে আসতে পারে। ব্যবসায় ঝুঁকি থাকলেও লাভ হবে। যুক্তিপূর্ণ কথায় সুনাম বাড়তে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য ভ্রমণ বাতিল হতে পারে। খারাপ কথা বলার জন্য অনুশোচনা হবে। জ্যোতিষচর্চা থেকে আজকে শুভ ফল পাবেন। বিলাসিতা বৃদ্ধির জন্য বাড়িতে বিবাদ। ব্যবসার ক্ষেত্রে নতুন পরিকল্পনা করতে পারেন। সম্পদ আয়ের পথে বাধা থাকতে পারে। পরিবার পরিবারে খুব বুঝে কাজ করুন এবং কথা বলুন। সম্পর্ক বাইরের সম্পর্কের ব্যাপারে দুশ্চিন্তা বাড়তে পারে। পেশা জীবিকার ব্যাপারে গুরুজনের সাহায্য নিতে পারেন। তো আজকে আপনার শুভ দিক হচ্ছে দক্ষিণ এবং শুভ সংখ্যা হচ্ছে সেভেন্টি সেভেন। তো এই হচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। বন্ধুগণ, এর পরবর্তী রাশিটি হচ্ছে বৃষ রাশি। তো দেখে নেব বৃষ রাশির আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। তো বন্ধুগণ, বৃষ রাশির বাতের যন্ত্রণা বাড়তে পারে। কাজের ব্যাপারে ভালো যোগাযোগ হতে পারে। পাওনা আদায়ের জন্য বেশি কষ্ট পেতে হবে না। দাম্পত্য জীবনে সুখে সুখে কাটতে পারে। ব্যবসা একটু চাপ বাড়তে পারে। বুদ্ধির ভুলে কাজে ত্রুটি হওয়ার সম্ভাবনা রয়েছে। স্ত্রীর জন্য মায়ের সঙ্গে বিবাদ ও মনে কষ্ট হবে। প্রেমের ব্যাপারে আনন্দ পাবেন, তবে চিন্তাও বাড়বে। পিতার সঙ্গে আলোচনায় লাভবান হবেন। আপনার পছন্দ মতো কাজ পেয়ে যেতে পারেন। ব্যবসায় নতুন যোগাযোগ হতে পারে। বন্ধুস্থানীয় কারো কাছ থেকে উপকার পেতে পারেন। অতিরিক্ত লোভ আপনাকে বিপদে ফেলতে পারে। অর্থভাগ্য খুব খারাপ, চিন্তাভাবনা করে কাজ করবেন। পরিবার পারিবারিক ভ্রমণের পরিকল্পনা হতে পারে। সম্পর্কের ব্যাপারে কাউকে নাক গলাতে দেবেন না। পেশাগত ক্ষেত্রে প্রতিপক্ষ ক্ষতি করতে পারে। তো আজকে আপনার শুভ দিক হচ্ছে উত্তর পূর্ব, শুভ সংখ্যা হচ্ছে ফিফটি ফোর। তো এই হচ্ছে বৃষ রাশির জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে মিথুন রাশি। তো মিথুন রাশির আজকের দৈনিক রাশিফল হচ্ছে ভ্রমণের জন্য খরচ বাড়তে পারে, কোনো উঁচু স্থান থেকে পড়ে যেতে পারেন। সন্তানের জন্য উদ্বেগ বাড়তে পারে। কর্মস্থানে ব্যস্ততার কারণে শরীরে কষ্ট বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। পড়াশোনার জন্য কোনো উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে আলোচনা হওয়ার সম্ভাবনা। পিঠের যন্ত্রণা বৃদ্ধি পাবে।
নতুন কাজের বিষয়ে সুনাম বাড়তে পারে। ব্যবসায় আয় বাড়বে, সেবামূলক কাজে সাফল্য পাবেন। কারো সঙ্গে তর্ক থেকে দূরে থাকুন, ব্যবসায় পুরনো অশান্তি ফিরে আসতে পারে। দরকারি আলোচনা আজকের মধ্যে সেরে ফেলুন। ভুল সংশোধনের সুযোগ পেতে পারেন। অনিচ্ছা সত্ত্বেও কারো সঙ্গে বন্ধুত্ব করতে হতে পারে। তো বন্ধুগণ, আজকে আপনার আর্থিক চাপ বাড়তে পারে। পারিবারিক জীবনে খুব আনন্দ আনন্দের সঙ্গে কাটবে। সম্পর্ক আত্মীয়র সঙ্গে মনোমালিন্য হতে পারে। পেশাগত ক্ষেত্রে সকাল থেকে বাধার সামনে পড়তে হতে পারে। তো আজকে আপনার শুভ সংখ্যা হচ্ছে দক্ষিণ, শুভ সংখ্যা হচ্ছে ফোরটি টু। তো এই হচ্ছে মিথুন রাশির আজকে দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে কর্কট রাশি। তো কর্কট রাশি বাড়িতে চুরির আশঙ্কা, সাবধানে থাকুন। দাম্পত্য কলহ নিয়ে যন্ত্রণা, শারীরিক কষ্টের কারণে কাজের প্রতি অনীহা দেখা দিতে পারে। সন্তানের কারণে আনন্দ লাভ পাবেন। পিতার চিকিৎসার খরচ বৃদ্ধি, সম্পত্তি নিয়ে সুরাহা হওয়ার সম্ভাবনা। অসুস্থতার জন্য মানসিক চাপ বৃদ্ধি, ব্যবসায় অশান্তি হতে পারে। দূরে বাসারত কোনো আত্মীয়র খবর পেতে পারেন। প্রেমে অশান্তি বৃদ্ধি পেতে পারে। পেটের সমস্যার ভোগান্তি রয়েছে। নিজের লক্ষ্যে স্থির থাকুন, লাভবান হতে পারেন। কোনো দুশ্চিন্তা সারাদিন আপনাকে তাড়িয়ে বেড়াবে। পড়াশোনায় অমনোযোগ দেখা দেবে। সম্পদ আর্থিক ক্ষেত্র ভালো থাকবে। পারিবারিক ভাগ্য মধ্যম প্রকারের, বুঝে চলুন। সম্পর্কের দিকে দিক থেকে দিনটি খুব আনন্দের। পেশাগত ক্ষেত্রে কষ্টভোগ কপালে রয়েছে। তো আজকে আপনার শুভ দিক হচ্ছে অগ্নিগুণ, শুভ সংখ্যা হচ্ছে সিক্সটি। তো বন্ধুগণ, এই হচ্ছে কর্কট রাশির আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে বন্ধুগণ সিংহ রাশি। তো সিংহ রাশি চাকরি স্থানে উন্নতির সুযোগ আসতে পারে। ব্যবসায় মহাজনের সঙ্গে তর্ক হওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুদের সঙ্গে সম্পর্ক নিয়ে জটিলতা বাড়তে পারে। কারো প্রতি আসক্তি বৃদ্ধি পেতে পারে। বেকারদের জন্য কাজের ভালো যোগাযোগ হতে পারে। ব্যবসায় ক্ষতি হওয়ার আশঙ্কা, খরচ বৃদ্ধি পাওয়ার জন্য উদ্বেগ। কোনো প্রাজ্ঞ ব্যক্তির সঙ্গে ধর্ম নিয়ে আলোচনা করার সুযোগ হবে। প্রতিবেশীদের ঝামেলায় বেশি কথা না বলাই শ্রেয়। প্রেমের ব্যাপারে নির্ভয়ে এগুতে পারেন। লিভারের একটু সমস্যা দেখা দেবে। সম্পদ অর্থভাগ্য ওঠানামা থাকবে। পরিবার পারিবারিক ক্ষেত্র ভালো, কিন্তু বিকালে একটু বিবাদ হতে পারে। সম্পর্ক প্রেমের সম্পর্কের ব্যাপারে খুব আনন্দ পাবেন। জীবিকার ব্যাপারে খুব চাপ থাকবে। তো আজকে আপনার শুভ দিক হচ্ছে উত্তর পূর্ব, শুভ সংখ্যা হচ্ছে টোয়েন্টি ফাইভ। তো বন্ধুগণ, এই হচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির আজকের দিনটি কাজের চাপ বাড়তে পারে। শারীরিক কষ্টের কারণে কাজের সময় নষ্ট হবে। স্ত্রীর সঙ্গে সম্পর্কে সম্পর্কের উন্নতি ঘটবে। ব্যবসায় বিবাদ থেকে সাবধান থাকুন। সন্তানের জন্য খরচ বাড়ার সম্ভাবনা রয়েছে। নিজের মতে কিছু করার জন্য কর্মস্থানে বিবাদ বিবাদ বৃদ্ধি।
বেকারদের জন্য চাকরির সুযোগ আসতে পারে। আশানুরূপ আয় বৃদ্ধির যোগ রয়েছে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। পেটের সমস্যার জন্য দুপুরের পরে কাজের ক্ষতি হতে পারে। কারো কাছ থেকে দামি কোনো উপহার না নেওয়াই ভালো হবে। শরীরের কোনো যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে এবং আলস্য বাড়বে। আপনার আচরণে পরিবারের সকলে আনন্দ পাবেন। তো সম্পদ অন্য দিনের তুলনায় অর্থভাগ্য ভালো থাকবে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। ভেঙে যাওয়ার সম্পর্ক জোড়া লাগতে পারে। পেশাগত জগতে কোনো বিবাদ মাথা গরম করতে পারে। তো আজকে আপনার শুভ সংখ্যা হচ্ছে সতেরো, শুভ দিক হচ্ছে উত্তর ও পশ্চিম। তো বন্ধুগণ, এই হচ্ছে কন্যা রাশি জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে বন্ধুগণ তুলা রাশি। তো তুলা রাশির আজকে ব্যয় বাড়তে পারে, দুর্ঘটনা থেকে সাবধান থাকা দরকার। অতিথি সেবা শান্তিলাভ পাবেন। শত্রু ভয় বাড়তে পারে। চিকিৎসার খরচ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মস্থানে সম্মান বাড়তে পারে। পিতার জন্য বিপদ থেকে উদ্ধার হওয়ার সম্ভাবনা। বিপর্যয়ের জন্য মনে কষ্ট বৃদ্ধির আশঙ্কা। দূরের বন্ধুর সঙ্গে যোগাযোগ হতে পারে। সহকর্মীদের সঙ্গে ভালো ব্যবহারের জন্য সুনাম পাবেন। চাকরির স্থানে কিছু পরিবর্তন দেখতে পাবেন। স্ত্রীর জন্য মানসিক চাপ বাড়তে পারে বা অশান্তি হতে পারে। তো সম্পদ অর্থভাগ্য ভালো মন্দ মিশিয়ে থাকতে পারে আজকে। পরিবার পরিবারের পুরনো অশান্তি ফিরিয়ে আসতে পারে। সম্পর্ক ঘরে বাইরে সর্বত্র সম্পর্ক খুব ভালো থাকতে পারে। পেশা পেশার ব্যাপারে কোনো উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য পেতে পারেন। তো শুভ সংখ্যা হচ্ছে আজকে টুয়েলভ এবং শুভ দিক হচ্ছে পূর্ব দিক। তো বন্ধুগণ, এই হচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে বৃশ্চিক রাশি। তো বন্ধুগণ, বৃশ্চিক রাশির আজকের দিনটি কাজের ব্যাপারে উদ্যোগী হতে হবে। সামাজিক সম্মান পাবেন। একাধিক পথে আয় বৃদ্ধি হবে। একটু সাবধানে চলাফেরা করুন, বিপদের যোগ রয়েছে। কোনো একটি কাজ নিয়ে ব্যস্ত থাকতে হবে। শিল্পীদের জন্য ভালো সময়। রক্তচাপ ও পেটের সমস্যা বাড়তে পারে। পড়াশোনায় অসুবিধা দেখা দিতে পারে। ব্যবসায় লাভ বৃদ্ধি পাবে। ভ্রমণ না হওয়াই ভালো হবে। ভ্রমণে না হওয়াই ভালো হবে। কষ্ট বাড়তে পারে। প্রিয়জনের কারণে ব্যবসায় অশান্তি হতে পারে। সম্পদ আর্থিক ক্ষেত্র তেমন ভালো থাকবে না। পরিবার পারিবারিক ক্ষেত্র খুব খারাপ, সাবধানে থাকা দরকার। সম্পর্ক ভাগ্য ভালো, বিশেষ করে ব্যবসায় মহাজনের সঙ্গে। পেশা জীবিকা নিয়ে খুব কষ্ট খুব কষ্টভোগ কপালে রয়েছে। তো শুভ দিক হচ্ছে পশ্চিম, শুভ সংখ্যা হচ্ছে এইটটি ফাইভ। তো বন্ধুগণ, এই হচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকে দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে বন্ধুগণ ধনু রাশি। তো ধনু রাশির আজকের দিনটি গান বাজনার প্রতি আগ্রহ বাড়তে পারে। কোনো আত্মীয়কে নিয়ে বিবাদ হতে পারে। প্রেমের ব্যাপারে অভিমান বাড়তে পারে। চাকরির স্থানে উন্নতির সুযোগ কাজে লাগান। বন্ধুদের কারণে বিপদে পড়তে পারেন। আগুন থেকে বিপদের আশঙ্কা দেখা দিচ্ছে।
তর্কে জয়লাভ করায় আনন্দ পাবেন। আর্থিক চাপ বাড়তে পারে। সংসারের জন্য অনেক করেও বদনাম হতে পারে। মাথার যন্ত্রণা বাড়তে পারে। পিতামাতার চিকিৎসার খরচ বাড়ার সম্ভাবনা রয়েছে। দাম্পত্য বিবাদ বিচ্ছেদ পর্যন্ত যাওয়ার সম্ভাবনা। অসৎ কাজের জন্য মনে কষ্ট। ব্যবসায় একটু পরিবর্তন দেখা দিতে পারে। কর্মস্থানে উন্নতির সুযোগ পেতে পারেন। তো সম্পদ আর্থিক উন্নতি তেমন কোনো যুগ দেখা যাচ্ছে না। পরিবার পরিবারের আপনার সঙ্গে অন্যদের মতে মতের মিল নাও হতে পারে। সম্পর্ক সকলের সঙ্গে খুব আনন্দে দিনটি কাটতে চলেছে। পেশাগত কারণে দূরে যেতে হওয়ায় মনে কষ্ট বাড়তে পারে। তো আজকে শুভ সংখ্যা হচ্ছে থার্টি, শুভ দিক হচ্ছে পশ্চিম। তো বন্ধুগণ, এই হচ্ছে ধনু রাশির জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে মকর রাশি। তো মকর রাশির আজকের দিনটি রক্তচাপের ব্যাপারে একটু সাবধান থাকুন, অশান্তি থেকে দূরে থাকুন। ব্যয় বাড়তে পারে। ব্যবসার ব্যাপারে উচ্চপদস্থ কোনো ব্যক্তির সঙ্গে আলোচনা করতে পারেন। প্রেমের জন্য বাড়িতে বিবাদ হতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি পাবে। ব্যবসায় বাড়তি লাভ হতে পারে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন। বন্ধুদের সঙ্গে অর্থ ব্যয় হতে পারে। দূরে কোথাও ভ্রমণের ব্যাপারে আলোচনা হওয়ার সম্ভাবনা। শরীরে কষ্ট বৃদ্ধি পেতে পারে। কোনো ব্যক্তির দ্বারা ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। বাড়তি খরচের জন্য চাপ বাড়তে পারে। সম্পদ অর্থভাগ্য খুব খারাপ, দাঁড় হওয়ার যোগ রয়েছে। পরিবারের কারোর সঙ্গে তর্ক না করাই ভালো হবে। নতুন কোনো সম্পর্ক নিয়ে বিবাদ বাড়তে পারে। পেশাগত ক্ষেত্র মধ্যম প্রকারের একটু কষ্ট বাড়তে পারে। তো আজকের শুভ সংখ্যা হচ্ছে সেভেন্টি থ্রি এবং শুভ দিক হচ্ছে আপনার দক্ষিণ দিক। তো বন্ধুগণ, এই হচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে কুম্ভ রাশি। তো কুম্ভ রাশির আজকের দিনটি চিকিৎসার খরচ বাড়তে পারে। সঙ্গীতে সাফল্য পেতে পারেন। সংসারে ব্যয় বৃদ্ধি পেতে পারে। কাউকে খারাপ কথা বলায় অনুশোচনা হতে পারে। লিভারের সমস্যা বাড়তে পারে। প্রিয়জনের ব্যাপারে কোনো খারাপ খবর আসতে পারে। বৃথা ভ্রমণ হতে পারে। সামাজিক কাজের দায়িত্ব বাড়তে পারে। নেশার প্রতি আসক্তি বৃদ্ধি পাবে। অবান্তর কথার জন্য বিবাদ হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো কারণে সম্মান নষ্ট হতে পারে। সন্তানের ব্যবহারে মনে আঘাত পাবেন। বাড়িতে কোনো সুসংবাদ আসতে পারে। সেবামূলক কাজে শান্তি লাভ পাবেন। অর্থভাগ্য খুব ভালো। ব্যবসায় উন্নতির যোগ রয়েছে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় নাও থাকতে পারে। বাইরের সম্পর্ক টিকিয়ে রাখতে কৌশলের কৌশল প্রয়োগ করতে হতে পারে। পেশাগত ক্ষেত্রে দুপুরের পরে কষ্ট বাড়তে পারে। তো আজকে আপনার শুভ সংখ্যা হচ্ছে নাইনটি ফোর, শুভ দিক হচ্ছে পূর্ব দিক। তো বন্ধুগণ, এই হচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে বন্ধুগণ মীন রাশি। তো মীন রাশির আজকে গাড়ি একটু সাবধানে চলাচল, চালান, বিপদের আশঙ্কা রয়েছে। অর্শ জাতীয় রোগ বাড়তে পারে। পড়াশোনার ক্ষেত্রে সুনাম বাড়তে পারে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে না যাওয়াই ভালো হবে। সন্তানের জন্য বাড়তি খরচ হতে পারে, একটু সাবধানে চলাফেরা করা দরকার। আঘাত লাগতে পারে, স্ত্রীর প্রতি অভিমান হতে পারে। কাজের চাপের জন্য শরীরে কষ্ট বৃদ্ধি, সম্পত্তির ব্যাপারে খরচ বাড়তে পারে। উপহার পাওয়ায় আনন্দ পাবেন। মিথ্যা অপবাদ কপালে জুটতে পারে। প্রেমে আনন্দ লাভ, বাড়তি খরচের জন্য বাড়িতে বিবাদ হওয়ার সম্ভাবনা। আত্মীয়দের সাথে সুখের খবর আসতে পারে। ব্যবসা ভাগ্য মধ্যম, সম্পদ অর্থভাগ্য অন্য দিনের তুলনায় একটু খারাপ থাকবে। কোনো কাজেই পরিবারের সদস্যের সমর্থন পাবেন না আজকে। সম্পর্ক নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। জীবিকার ক্ষেত্রে খুব আনন্দময় থাকবে। তো আজকে আপনার শুভ সংখ্যা হচ্ছে ফিফটি সিক্স, শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক। তো বন্ধুগণ, এই হচ্ছে মীন রাশি ও তথা অন্যান্য রাশির আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। তো ভিডিওটি শেষ করার আগে একটি কথাই বলবো, যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করেন এবং ভালো লাগলে একটু লাইক আর কমেন্ট করবেন। ধন্যবাদ। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।